এবং ডাকসু নির্বাচনে যে শিবির অনেক ভোটে জয়ী হয়েছে, এটাও আসলে তাদের মাঝে একটা প্রভাব ফেলেছে যে সচেতন শিক্ষার্থীরা আসলে বুঝতে পেরেছে যে কারা তাদের জন্যই কাজ করতে চায়, শিক্ষার্থী বান্ধব কাজ করতে চায়। জি, আমরা প্রচার প্রচারণা করছি। প্রচার প্রচারণার আগেও আমরা মোটামুটি ছাত্রীদের কাছে গিয়েছি, পৌঁছেছি এবং তাদের আমাদের কাছে যে প্রত্যাশা সেগুলো আমরা শুনেছি এবং সেগুলোই আমরা আমাদের ইশতেহারেও রাখার চেষ্টা করেছি। তারা একদম স্বতঃস্ফূর্তভাবে তাদের সমস্যাগুলো বলছে এবং আমাদের কাছে তাদের প্রত্যাশাটা প্রকাশ করছে। আর শিবির সমর্থিত প্যানেল বলতে শিবিরকে মোটামুটি আগে যে একটা ফোবিয়া কাজ করতো, শিবির ফোবিয়া, তো বিগত এক বছরে তাদের যে কার্যক্রমগুলো প্রকাশ্যে এসেছে সেগুলো থেকে এই শিক্ষার্থীদের এই ফোবিয়াটা অনেকটাই দূর হয়েছে। এবং ডাকসু নির্বাচনে যে শিবির অনেক ভোটে জয়ী হয়েছে, এটাও আসলে তাদের মাঝে একটা প্রভাব ফেলেছে যে সচেতন শিক্ষার্থীরা আসলে বুঝতে পেরেছে যে কারা তাদের জন্যই কাজ করতে চায়, শিক্ষার্থী বান্ধব কাজ করতে চায়। তো সেই জায়গা থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি। সাইয়িদা হাফসা, আমি পড়াশোনা করছি ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগে 19-20 সেশনে। আমি আসন্ন রাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে সম্মিলিত শিক্ষার্থী জোট থেকে মহিলা বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার ব্যালট নাম্বার 3।